ঘরে প্রবেশ করার সাথে সাথে সে আচমকা পিছন থেকে আসে আমাকে জড়িয়ে ধরে।
চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায় এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ভুক্তভোগী ওই নারী গত পঁচিশে অক্টোবর প্রতিবেশী মাহিন উদ্দিনকে আসামি করে সন্দ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত মাহিন স্থানীয়ভাবে চট্টগ্রাম তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোস্তফা কামাল পাশা বাবুলের ঘনিষ্ঠ অনুসারী হিসেবে পরিচিত।
সে আমাকে প্রতিনিয়ত ইভটিজিং করতে আসছে। সে
অভিযোগে বলা হয়, ঘটনার দিন দুপুরে ভুক্তভোগী নারী বাড়িতে একা ছিলেন। এই সুযোগে মাহিন উদ্দিন তার ঘরে ঢুকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করেন। এ সময় তিনি বাধা দিলে মাহিন তার মুখ চেপে ধরেন এবং শারীরিক সম্পর্ক না করলে তার ছেলেকে খুন করার হুমকি দেন। এক পর্যায়ে
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
ধস্তাধস্তির পর ওই নারী নিজেকে ছাড়াতে সক্ষম হন এবং তার দাদি শাশুড়ি শব্দ শুনে ছুটে এলে অভিযুক্ত মাহিন পালিয়ে যায়।
কনি ঝাটকি এগুলো দিয়ে তাকে আমি ছুটেছি।
সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ শফিক জানান, ঘটনার পর থেকেই আসামি মাহিন উদ্দিন পলাতক রয়েছে। তাকে ধরতে একাধিকবার অভিযান চালানো হয়েছে এবং বিষয়টি র্যাবকেও জানানো হয়েছে। মামলার তদন্ত চলছে এবং তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি নিশ্চিত করেন।
আমি আমার ইজ্জতের বিচার চাই।